আপনি কি জানেন পয়সাটা কোন থেকে আনছে? থানায় গেলে সব বেরোবে।
না স্যার, আমি ভালো করে জানতাছি এনে কোনো চালাকি করছে।
হ, কথাটা তো হাসাই, কি হিসাবে কথাটি কলি আরে?
কে কাম করার ইচ্ছা নাই নাকি? যদি ইচ্ছা নাই তাহলে কাম করনি না কেন?
মা হঠাৎ করে বেড়ে গেছে, আমি তো ইচ্ছে করে ফেলাই নেই।
কি আবার মুখে মুখে তর্ক করো না? এক কিসমতের বাপ কোন গেল না হচ্ছে?
কে কি হয়েছে ডাক পারো কে?
কি হবো তোমার পোলার বউ কাম করবো না করবো না, আবার থালি বাসন আছে রাখে?
মা আমি কইলামই তো হঠাৎ করে পড়ে গেছে, আমি ইচ্ছে করে ফেলাই নেই।
হঠাৎ করে পড়ে গেছে না? আমি জানি না। একটা বস্তু কিনবার সে মুরা দেবো না, খালি নষ্ট করবার জানো। বাবার থেকে কিনে আইছো, খালি হাতে আনাইছো, পরের বারে জিনিসের মর্ম বুঝবা কি দে তুমি?
বাবা কি কইছে বাইতে? মা আমরা করে অন্য কথা রাগারাগি করতেছে।
তোর বউর কাছে হোস করে দেখ কি হয়েছে। যদি সংসারে যে কাম করার ইচ্ছা না থাকে তাহলে কাম করেন না কেনা?
বাবা হঠাৎ করে তুমি আঙ্গনের কদিন ধরে এমন ব্যবহার করতেছ, আর আমি জানা মতে তোমার বোধ হয় কোনো অযত্ন আমি করি নাই কে। এই সংসারে ও এতটা দিন ধরে কাম করতেছে, তুমি কোনো চোখে ভুল দেওয়া নাই। আজকে কি এর জন্য বল তুমি এরকম ভুল ধরে বা এমনা করে আমাকে নাকি এমনা করতেছ, আমরা কিছু ভাইবা পাইতাছি না।
দেখছ কথা কয় কোন ফেলে আর উঠাই নাই না কয় কোন ফেলে।
মা তুমি আঙ্গ দুজনের মধ্যে কথা কো না, কথা আঙ্গ দুই বাপ বেটার মধ্যে।
ও আজকে সে বুঝলাম আমি যে তোমার সৎ মা, ওরা তুমি আজকে আমার ভালো করে বুঝিয়ে দিলে।
হ, কথাটা তো হাসাই, কি হিসাবে কথাটি কলি আরে?
আমি কিন্তু কোনোদিন আর সৎ বলে বলে ভাবি নাই, কিন্তু ও যে মনে মনে সৎ মা বলে ভাবাতেছে এটা আজকে ও নিজে প্রকাশ করলো।
স্যার এই যে আসামি।
Sentry.
Yes sir.
Arrest him.
মানে তোরা কি কইছে কিনা? আমি কি আর আসামি?
দাদা আমি কি কই নাকি না, এ কি এর আসামি?
হ্যাঁ, কে আসামি?
কি এর আসামি মানে? আমার বন্ধু ময়নার কাছে জিজ্ঞেস করো কি এর জন্য বাড়িতে পুলিশ আইছে।
এদিনকে যে রবি দশ হাজার টাকা যাই কিসমতের দিল, এই টাকাটা কোন দিকে আজ হয়েছে করেছে?
কোন থেকে দিছে তা তো কই না, কে তাই কি হইছে?
ওই পয়সাটি আমাকে বাড়িতে দিকে চুরি করে আইনে কিসমতরে দিছে।
এই কথাটা আমি জীবনও বিশ্বাস করব না, এই মানুষ এই কাম কোনো দিনও করবো না।
আপনি কি জানেন পয়সাটা কোন থেকে আনছে? থানায় গেলে সব বেরোবে।
না স্যার, আমি ভালো করে জানতাছি এনে কোনো চালাকি খাচ্ছে।
আগের মেসে কইছে চোরের মার বড় গলা, আর আনতে চোরের বোর বড় গলা।
রও, তোমরা সবে চুপ থাকো। আর বাবা, আর কেউ বিশ্বাস করুক বা চাহে না করুক তাতে আমার কিচ্ছু আয় জানা, কিন্তু তুমি অন্তত বিশ্বাস করো না সাল, এই চুরিটা আমি করে নিকে। আজকে তুমি আমার এই চিনলে। শুনো, তুমি কোনো চিন্তা করো না, আমি যদি সত্য থাকি স্বয়ং আল্লাহ ছাড়া আমার কেউ আটকে রাখা পারবো না।
স্যার দেরি বেশি হইতাছে গা।
হ্যাঁ স্যার, আমার নিয়ে নুন।
স্যান্ট্রি চলো।